সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে রবিবার AGARTALA পুর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের চোদ্দ নম্বর বুথে বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হয় চায় পে চর্চা অনুষ্ঠানের। রামনগর কালিকাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় চত্বরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবাস দাস প্রমুখ। মেয়র তার ভাষণে বলেন, বর্তমানে সাতান্ন হাজার সেলফ হেল্প গ্রুপ রয়েছে। এতে দেখা যাচ্ছে সতেরো থেকে বাইশ লক্ষ ভোটার আমাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে।
আর আপনারা যারা এই এলাকায় বসবাস করেন, আপনাদের সাংগঠনিক কোনো বিষয় থাকে, যদি কাজ করতে অসুবিধা হয় বা কোনো রকম কাজ করলে পরে আরো ভালো হবে, সংগঠনকে শক্তিশালী করা হবে এবং কোন কোন বুথগুলি দুর্বল আছে বা সেই বুথগুলিকে সবল করা, সার্বিকভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির যে আদর্শ চিন্তাকে তুলে ধরা এবং মোদিজি যে আপনাদের জন্য করছেন, বিশেষ করে আমি বলবো মহিলাদের জন্য যে কথাটা বলা হচ্ছে, আমরা সব জায়গাতে বলি, খুব আত্মসম্মানের সঙ্গে আমরা বলতে পারি যে আমাদের যেমন এসএইচজি গ্রুপ দুই হাজার আঠারো নির্বাচনে আগে আমাদের রাজ্যে এসএইচজি গ্রুপের সংখ্যা ছিল প্রায় পৌনে পাঁচ হাজার, আর এখন আমাদের দুই হাজার আঠারোয় বিজেপির নেতৃত্বে সরকার হওয়ার পর মহিলাদেরকে গুরুত্ব দিয়ে যে কাজগুলি করা হয়েছে বিভিন্ন সাংগঠনিকভাবে, সরকারিভাবে, সেক্ষেত্রে এখন প্রায় সাতান্ন হাজার এসএইচজি গ্রুপ হয়েছে। আমাদের রাজ্যে যদি ভোটার হিসাব সংখ্যা করি, আমাদের প্রায় সতেরো লক্ষ থেকে বাইশ লক্ষ ভোটার আমাদের সঙ্গে এসএইচজি গ্রুপের মাধ্যমে সরাসরি যুক্ত আছে। কোনো রাজ্যের, কোনো দেশের, কোনো দলের এই রাজ্যে নেই। কাজে আমাদের একটা সুবিধা আছে, মায়ের বোনেরা আমাদের সঙ্গে আছেন। তা আমাদের নির্বাচনে, সাধারণ নির্বাচন যেটা হবে, জেনারেল ইলেকশন লোকসভা, সেটাতে আমাদের ভোট বেশি বৃদ্ধি হবে।